Hi everyone, explorer এক্সপিডিশনের আজকের ব্লগে সবাইকে welcome. এটি হলো আমার বার্থডে স্পেশাল ট্রিপ। এইবারে 2 রাত 3 দিনের ছোট্ট সফরে আমরা বেরিয়ে পড়েছি লাভা আর কাফেরগাঁওয়ের উদ্দেশ্যে। কথা বলতে বলতে ট্রেনও চলে এসেছে। এইবারে আমরা নর্থ বেঙ্গল যাচ্ছি দার্জিলিং মেলে। ছোট থেকেই আমি এই ট্রেনে করেই যাতায়াত করতাম। সকাল হতেই মনে হচ্ছে কতক্ষণে নামবো। ট্রেন কিন্তু একদম রাইট টাইমেই চলছে। 7:50-এ এনজিপিতে পৌঁছানোর সময়। রাঙ্গাপানি ক্রস করে গেছি। আমি আমার সমস্ত লাগেজও কালেক্ট করে নিয়েছি, কারণ নেক্সট স্টপেজই হলো এনজিপি। এবার আমরা লাগেজ নিয়ে স্টেশন থেকে বাইরের দিকে চলে যাচ্ছি। অফ সিজনে এসছি বলেই এতটা ফাঁকা, পিক সিজনে কিন্তু প্রচুর ভিড় থাকে। স্টেশন থেকে তো আমরা অনেকক্ষণই বেরিয়ে চলে এসেছি, আর আমরা এখন শহরকেও পিছনে ফেলে এগিয়ে চলেছি পাহাড়ের দিকে। আজকে আমরা প্রথমেই যাব সেবক কালীবাড়ি। আজকে তো আমার জন্মদিন, তাই আজকের দিনটা আমি শুরু করব সেবক কালীবাড়িতে মা কালীকে পুজো দিয়ে। ঠিক যেমন ছোটবেলায় আমি মায়ের সাথে এখানে আসতাম পুজো দিতে। এনজিপি থেকে সেবক কালীবাড়ি পৌঁছতে সময় লাগে প্রায় 1 ঘন্টা। এটি হলো NH 10। আমরা এখন যাচ্ছি মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ভেতর দিয়ে। দুপাশে শুধু ঘন সবুজ অরণ্য, আর এই রাস্তা দিয়ে যাওয়ার মজাই কিন্তু আলাদা। এতক্ষণে পাহাড়ের দর্শন মিলল। এখান থেকে যেদিকেই চোখ যাবে সেদিকেই শুধু পাহাড় আর পাহাড়। এই যে ব্যাগটি রয়েছে, এখানেই রয়েছে সেবকখোলা নদী। এই নদীটি ডান দিকে গিয়ে তিস্তাতে মিশেছে। এনজেপি থেকে লাভা পৌঁছতে সময় লাগে প্রায় 3 ঘন্টা। পাহাড়ের প্রাকৃতিক শোভা দেখতে দেখতে এই 3 ঘন্টা যে কোথা দিয়ে পেরিয়ে যায় সেটা বুঝতেই পারি না। পাহাড়ের একটা নিয়ম খুব ভালো লাগে, এখানে পাশ দিয়ে তো কত গাড়ি পেরিয়ে যাচ্ছে, কিন্তু কেউ অযথা হর্ন বাজায় না। কথা বলতে বলতে আমরা সেবক কালীবাড়ি পৌঁছে গেছি। ওই যে দূরে সিঁড়ি দেখতে পাচ্ছেন, ওই সিঁড়ি দিয়েই ওপরে উঠে যেতে হবে মাকে দর্শন করতে। অনেক বছর পর আমি আমার জন্মদিনে এখানে এলাম, ঠিক যেমন ছোটবেলায় আসতাম। বিশেষ বিশেষ পুজোর তিথিতে এখানে লম্বা লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে পুজো দিতে হয়। এখানে ছোট ছোট স্টল রয়েছে, যেখান থেকে আপনি আপনার মনের মতো পুজো সামগ্রী কিনে নিয়ে মাকে পুজো দিতে পারেন।
এখানে প্রায় 107টা সিঁড়ি আছে। এবার আস্তে আস্তে সিঁড়ি ধরে ওপরের দিকে যাওয়া যাক। ছোটবেলায় মায়ের হাত ধরে কতবার এই মন্দিরে এসেছি, দৌড়ে দৌড়ে ওপরে উঠেছি, আবার এই সিঁড়ি ধরেই দৌড়ে দৌড়ে নিচে নেমে এসেছি। যত সিঁড়ি দিয়ে ওপরে উঠছি ততই আমার ছোটবেলার স্মৃতিগুলোতে পড়ে থাকা ধুলোগুলো যেন আস্তে আস্তে সরে যাচ্ছে। ওই যে দূরে মেন গেট দেখা যাচ্ছে, আর এর আগে ভিডিও করা নিষিদ্ধ, তাই আমিও আর করলাম না। মন্দিরের বাইরেটা একবার দেখুন, কি সুন্দর করে পাথর কেটে কেটে মন্দিরটিকে নির্মাণ করা হয়েছে। একটু দূরেই রয়েছে বাবা মহাদেবের মন্দির। মাকে দর্শন করলাম আর বাবাকে করব না, সেটাও কি হয়? এই সিঁড়িগুলি কিন্তু বেশ খাড়াই আর বেশ অন্ধকারও, কারণ এখানে এত গাছ রয়েছে, সূর্যের আলো কিন্তু ঠিকমতো প্রবেশ করে না। এখানেও কিন্তু বাবা মহাদেবের ফটো বা ভিডিও তোলা নিষিদ্ধ। ওই যে নন্দী মহারাজ, তার বিপরীতেই রয়েছে বাবা মহাদেব। এই মন্দির থেকেই করোনেশন ব্রিজটি দেখতে পাওয়া যায়। যদিও এখানে প্রচুর গাছ, স্পষ্টভাবে দেখা যায় না, কিন্তু গাছের ফাঁক দিয়ে ভালোই দেখা যায়। এটি হলো করোনেশন ব্রিজ, যাকে সেবক সেতুও বলা হয়। এই ঐতিহাসিক ব্রিজটি 1937 সাল থেকে 1941 সালের মধ্যে তৈরি করা হয়েছিল। এই ব্রিজটি দার্জিলিংকে কালিম্পংয়ের সঙ্গে যুক্ত করেছে এবং এটি তিস্তা নদীর ওপর অবস্থিত। এখন তো নভেম্বর মাস, এখানকার ওয়েদার কিন্তু এই সময় খুব সুন্দর থাকে। রোদ ঝলমলে দিন, নীল আকাশ, সাদা মেঘ, সবুজ গাছের সমাহার, আর কি চাই। রাস্তা এখন আগের থেকে অনেক ভালো এবং চওড়া হয়ে গেছে। এটি হলো রানীচেরা টি এস্টেট, যা জলপাইগুড়ি জেলায় অবস্থিত। এটি মূলত সিটিসি এবং গ্রিন টি এর জন্য বিখ্যাত। এখান থেকে লাভা এখনও 54 কিলোমিটার দূরে অবস্থিত। এরপর আমরা গরুবাথান হয়ে চলে যাব লাভাতে। এই রাস্তা ধরে আপনি দুদিকে যেতে পারেন, একটি হলো ডুয়ার্স আর একটি হলো কালিম্পং। লাভা এখান থেকে এখনও 52 কিলোমিটার দূরে। দুপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। এই রাস্তা দিয়ে দিনের আলোয় যাওয়া একরকম, কিন্তু রাত্রিবেলায় অন্ধকারে কোন হিংস্র বন্য প্রাণী রাস্তায় সামনে এসে দাঁড়াবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। এখানে প্রায়ই হাতিকে পারাপার করতে দেখা যায়, কিন্তু এই ঘন জঙ্গলের ভেতর দিয়ে যাওয়ার মধ্যেও কিন্তু একটা থ্রিলিং ব্যাপার আছে।
এবার সমতলকে পিছনে ফেলে আস্তে আস্তে আমরা পাহাড়ে উঠছি। পাহাড়ে উঠতে উঠতে আমার একটা খুব জনপ্রিয় বাংলা গান মনে পড়ছে। আরও একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাতছানিতে সাড়া দিই, কি হবে না ভেবে। দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততা, একঘেয়েমি আর ক্লান্তি কাটাতে আমি সুযোগ পেলেই পাহাড়ে চলে আসি। পাহাড়ের এই নিস্তব্ধতা আর শান্ত স্নিগ্ধ পরিবেশ আমার খুব পছন্দের। পাহাড়ের নিস্তব্ধতার মধ্যেও কিন্তু প্রাণ আছে, যা শহরের কোলাহলের মধ্যে খুঁজে পাওয়া যায় না। এটা ব্যাখ্যা করা যায় না, শুধু উপলব্ধি করা যায়। ফ্রন্ট ভিউটা কি মারাত্মক সুন্দর! এই সুন্দর ভিউ উপভোগ করার জন্যই তো পাহাড়ে আসা। লাভার কিন্তু বিশেষত্বই হলো পাহাড়ের এই মনোরম প্রাকৃতিক শোভা, যা এক কথায় অনবদ্য। যারা পাহাড় ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, তাদের কাছে নর্থ বেঙ্গলের কোনো সাবস্টিটিউট হয় না। আর আমার কাছে তো নয়ই। নর্থ বেঙ্গল তো আমার অল টাইম ফেভারিট জায়গা। আমরা এখন লাভাতে। আমি যখনই লাভায় আসি, এই জায়গাটি আমার ভারী পছন্দের। ওই যে দূরে ব্যারিকেড দেখা যাচ্ছে, ওইখানে আমি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকি, আমার খুব ভালো লাগে। সমতলে শুধুমাত্র শরৎকালেই নীল আকাশে সাদা মেঘ উড়ে যেতে দেখা যায়, আর লাভাতে এসে মনে হয় এখানে যেন সারা বছরই শরৎকাল। এখানে সারাক্ষণ সাদা মেঘ উড়ে আসে। ওই যে দূরে শহর দেখা যাচ্ছে, মেঘ এসে ওই পুরো শহরকে ঢেকে দেয়। তারপর মেঘ সরে গেলে আবার পুরো শহরকে দেখা যায়। সারাক্ষণ এই চলতে থাকে। এই হলো আমাদের Hotel Cerulean Retreat. আমি যখনই লাভায় আসি আমি এখানেই থাকি। এই হোটেলের নাম, কন্ট্যাক্ট নাম্বার আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হোটেলটি একদম মেন রোডের ওপরে এবং এর পরিবেশ বেশ নিরিবিলি এবং শান্ত। কিন্তু এখান থেকে লাভা মনেস্ট্রি বা মার্কেট একদমই পায়ে হাঁটা দূরত্বে। মেন গেট দিয়ে ভেতরে ঢুকে সামনের দিক দিয়ে খানিকটা এগিয়ে গিয়ে এই বাঁ দিকের সিঁড়ি ধরে ওপরে উঠতে হবে। আগেরবার যখন এসছিলাম তখন আমরা ফার্স্ট ফ্লোরে ছিলাম, সেকেন্ড ফ্লোর তৈরি হচ্ছিল। কিন্তু এইবারে এসে আমি সেকেন্ড ফ্লোরেই আছি। আগের বারে ফার্স্ট ফ্লোরে আমি যে ঘরটায় ছিলাম, এইবারে আমি সেকেন্ড ফ্লোরে ঠিক তার ওপরের ঘরটাতেই আছি। বাইরের ভিউ কিন্তু দুটো ফ্লোর থেকেই সেম, তবে সেকেন্ড ফ্লোর থেকে একটু বেশি ভালো লাগছিল। এই হলো আমার রুম 304। রুমটি বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
এটি মাউন্টেন ভিউ রুম বলে একটি দেয়াল কিন্তু পুরোপুরি কাঁচের। জানালার কাছে গিয়ে বাইরের ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি। বাইরের ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। এর জন্য বাইরে না গেলেও চলবে। ঘরে বসে জানালার পর্দা সরালেই বাইরের ভিউ আপনি ঘরে বসেই উপভোগ করতে পারবেন। আর জানালা খুললে ঠান্ডা হাওয়ায় কেঁপে যাবেন। এই হোটেলটিকে পছন্দ করার আরেকটি কারণ হলো এই হাফ সার্কেল কার্ভটা। এটা আমার খুব পছন্দের, কেন জানি না এই অর্ধবৃত্তটা আমার খুব ভালো লাগে। মেঘ আসা যাওয়ার খেলা এখানে চলতেই থাকে, আর তার সাথে পাল্লা দেয় কনকনে ঠান্ডা পাহাড়ি হাওয়া। হাওয়ার সাঁই সাঁই আওয়াজটা একটু শুনুন, তাহলেই বুঝতে পারবেন এখানে কি মারাত্মক ঠান্ডা। দুপুরে লাঞ্চে ছিল ডিমের ঝোল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, আলু ভাজা আর বাঁধাকপির তরকারি। এখানে এতটাই ঠান্ডা, খাবার সার্ভ করতে করতেই কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছিল। মেঘ সরে যাওয়ার পর ভিউ এখন পুরোপুরি ক্লিয়ার। এই ভিউ দেখতে দেখতে ঘন্টার পর ঘন্টা সময় এখানে দাঁড়িয়ে এমনিতেই কাটিয়ে দেওয়া যায়। সময় কেটে গেলে কি হবে, এই ঠান্ডা হাওয়া তো আর নিতে পারছি না। সোয়েটার, জ্যাকেট, টুপি পরেও কেঁপে যাচ্ছি, তাই রুমে চলে যাওয়াই ভালো। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি লাভা মনেস্ট্রিতে। এই মনেস্ট্রিতে আমি অনেক বছর পরে এলাম। 21 সালে যখন আমরা লাভায় এসেছিলাম তখন এই মনেস্ট্রি বন্ধ ছিল, কারণ করোনার পরে তখন আস্তে আস্তে জনজীবন স্বাভাবিক হতে শুরু করেছে। সেফটির কারণেই তখন এই মনাস্ট্রিও বন্ধ ছিল। 2017-এ মনেস্ট্রি ঘুরে দেখে গেছি। 2021-এ এখানে এলেও করোনার কারণে মনেস্ট্রি বন্ধ ছিল। আর 2025-এ আবার আমরা মনেস্ট্রিতে এসেছি। আশ্চর্যজনক ব্যাপার হলো আমরা 4 বছর অন্তর লাভায় আসছি, 17, 21, 25। সবাই বলছিল কাল সকালে মনেস্ট্রিতে আসবে, কিন্তু আমার জন্মদিন তো আজকে, আজকে তো আমাকে মনেস্ট্রি আসতেই হতো। ভগবান বুদ্ধকে আমি প্রচণ্ড বিশ্বাস করি আর মানিও। জন্মদিনে এখানে এসেছি, কিন্তু মনেস্ট্রিতে আসবো না, এটা তো কোনো মতেই সম্ভব নয়। বাঁ দিকের সিঁড়ি ধরে ওপরে উঠতে হবে। প্রেয়ার অলরেডি শুরু হয়ে গেছে। মনাস্ট্রির শান্ত স্নিগ্ধ পরিবেশে মনের সমস্ত অশান্তি আর ঝড় যেন থেমে যায়।
এবার মনেস্ট্রির ভেতরে চলে এসেছি ভগবান বুদ্ধকে দর্শন করতে। লাইটের কালারগুলো যখন চেঞ্জ হচ্ছে খুব সুন্দর দেখতে লাগছে। মনাস্ট্রিতে এলেই মায়ের কথা মনে পড়ে। মায়ের হাত ধরে এখানে আসা, মায়ের সঙ্গে প্রেয়ার করা, এই বিশ্বাস তো আমি মায়ের কাছ থেকেই পেয়েছি। এরপর হোটেলে ফিরে শুরু হলো আমার বার্থডে সেলিব্রেশন আর তার সাথে কেক কাটা। এই জন্মদিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এত বছর পর আমি এখানে আছি আমার জন্মদিনে, ঠিক যেমন ছোটবেলায় থাকতাম। রাত্রিবেলায় চাঁদের আলোয় পাহাড়কে কীরকম দেখতে লাগে তা দেখার জন্য চলে গেলাম রুফটপে। কিন্তু কি ঠান্ডা হাওয়া, পাহাড় দেখব কি, হু হু করে কাঁপছি, যেন মনে হচ্ছে এক্ষুনি জমে যাব। সকালবেলা ঘুম ভাঙতেই আবার চলে গেলাম মনেস্ট্রিতে সানরাইজ দেখব বলে। এখান থেকে সানরাইজটা জাস্ট অসাধারণ দেখতে লাগে। পাহাড়ের পিছন থেকে আস্তে আস্তে সূর্য চলে আসে পাহাড়ের মাথার ওপর, যেন মনে হয় সারা রাত সূর্য পাহাড়ের পিছনে লুকিয়েছিল। আজকে সূর্যের আলোয় মনেস্ট্রির একরকম রূপ, আর কালকের পড়ন্ত বিকেলে ছিল মনেস্ট্রির আর এক রকম রূপ। সূর্যের আলোয় চারপাশটা যেন চকচক করছে। পাহাড়ের এই ঝিঝি পোকার ডাক আমার খুব ভালো লাগে। আজকে ব্রেকফাস্টে দেওয়া হয়েছে এগ থুকপা। ব্রেকফাস্ট সেরে সাইট সিন করে আমরা চলে যাব কাফেরগাঁও, কারণ আজকে আমাদের স্টে হলো কাফেরগাঁওতে। হোটেল থেকে চেক আউট করে আমরা বেরিয়ে পড়েছি। আজকের মতো ভ্লগ এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ভ্লগটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।